বাগানে তো অনেকদিন আসা হয় না, কাঁঠাল তো বিক্রি করার মতো হয়ে গেছে। মেয়ে বাড়িও যাওয়ার দরকার। কাঁঠাল তো আসলে ভালোই আছে, দেখি একটা ব্যাপারী পাওয়া যায় নাকি, ব্যাপারীর কাছে বিক্রি করে দিয়ে মেয়ে বাড়ি যাইতে হবে, মেয়ে বাড়ি যা ঘুরে আসি গা।
এ বুলেট দাঁড়া দাঁড়া দাঁড়া। এই দেখ কাছে কত সুন্দর কাঁঠাল দেখা যাচ্ছে, কাঁঠাল দুটো চুরি করে পাড়ি নিয়ে যেতে হবে, যে বিক্রি করলে পারে কিছু টাকা পয়সা হবে নি, আর দেখা যাচ্ছে যে আমরা খাবারও পারবো না। চল চল ওই সামনে ভ্যানটা একটু ঠেকিয়ে রাখ, তারপরে আমরা গাছে উঠি, গাছের লোকজন দেখে গাছে উঠে চুরি করবো, বুঝেছিস? এই পাশে রাখ, এই পাশে, এই পাশে ঠেকিয়ে রাখ, তাড়াতাড়ি আয়, আমাদের আজকে কাঁঠাল পাততেই হবে। এই তুই লাফ দিয়ে উঠে পড়তো, তুই তো কাঁঠাল গাছে ভালো উঠিস। না না তুই তুই ছোট মানুষ আছিস, একটু উঠলি পরে খুব ফাইন হবে। ওঠে আমার কাছে ফেলে দিবি, আমি টুপ করে ধরে নেব, ঠিক আছে?
আচ্ছা আমি উঠতেছি।
আচ্ছা ওঠ, আমি ফেলে দিচ্ছি, উঠে তো। হ্যাঁ এই এই
কাছে তো টাকা পয়সা নাই রে, তোর বৌমা কয়েছে একটা থ্রি পিস কিনতি, কত কি এম্বা কি করা যায়,
কে সমস্যা কিসি? টাকা পয়সা যেহেতু নাই, একটা ধান্দা করা যায় কাকা।
কি ধান্দা কত দে শুনি।
ওই দেখো ওখানে একটা ভ্যান দেখা যাচ্ছে,
হ্যাঁ
চলো যাই, যেয়া আসলে এখন লোকজনও নাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে পরে করে নিয়ে আমরা কাটিয়ে বসি।
তাড়াতাড়ি নামে, ও দেখ লোক আসছে।
চোখের পলক কি সুন্দর কাঁঠাল গাছ।
ওরে বাবা রে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম, ওরে বাবা রে, ওরে বাবা রে, পড়ে গেলাম রে, পড়ে গেলাম, পড়ে গেলাম, পড়ে গেলাম।
বাবা রে বাবা বাবা
আমার ভ্যান কই? হ্যাঁ আরে ভ্যান যা, আমরা কাঁঠাল চুরি করতে গেলাম, আসে দেখি আমাদের ভ্যান নাই, তার মানে আমাদের ভ্যান কি চুরি হয়ে গিয়েছে।
ভ্যান কোন গেল?
তাই তো রে বুলেট, মানুষ বলে লোভে পাপ আর পাপে মৃত্যু।
হ্যাঁ হ্যাঁ তাই মনে হয় চুরি হয়ে গেছে।
হ্যাঁ আমরা কাঁঠাল চুরি চুরি করতে গেলাম, আর এখানে আমাদের ভ্যান চুরি হয়ে গেল।
ঠিক ঠিক। হ্যাঁ
বাপের কাছে যায় তাহলে কি জবাব দিবা নে? চল তো আমরা সামনে যাই, দেখি ভ্যানটা খুঁজে দেখে আসি পাওয়া যায় কিনা, নয়তো বাড়ির গেলে আজকে ঠাপিয়ে দিবি নি।
হুম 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 যাইতে হবে।
আয় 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 তাড়াতাড়ি আয়, চল আমরা ভ্যানটা খুঁজে দেখে আসি।
হুম
ভাইস্তে অনেক দূরই তো চলে আসলাম।
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা, যে মোর তো এদিকে একটা গেছে এদিকে একটা গেছে, তাহলে কি করা যায়?
এই দাঁড়া তো, দাঁড়া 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 তুই দাঁড়া তো, ওই দোকানেতে আগে একটা সিগারেট নিয়ে আয়, বুঝছিস?
সিগারেট খায় ভাবি দেখবা কোন দিক যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে দাঁড়াও।
ভাইস্তে দাঁড়া, চা নিয়ে যা, নাই তো সিগারেট দিবেন নাই, যা।
হ্যাঁ তা তো ঠিকই কাকা, দাঁড়াও। দোকানদার সাহেব একটা সিগারেট দেন তো। কাকা ধরিয়ে নিয়ে আসলাম।
হ্যাঁ নিয়ে আয়।
তাহলে কাকা আসলাম, ধরো সিগারেট নাও। ভাবি চিন্তা কও কোন দিক যাওয়া যায় নাকি? সিগারেটটা নিয়ে না, টা নিয়ে না, আগে কও কোন দিক যাবো, চলে আসবি নি ভ্যানওয়ালা।
এ তুই দাঁড়া রে দাঁড়া, মানে বয় তুই বহুত দূর আইছি।
বয় বয় এখন চলে যাচ্ছি হবি।
হ্যাঁ ওই সামনে যা দাঁড়া, সিগারেটটা খেয়ে নে, তারপরে ভাববো না, যা।
তাহলে ঠিক আছে চলো যাই। কাকা এই জায়গায় ঠেকালাম নাকি? হ্যাঁ আচ্ছা এই জায়গায় ঠেকালাম।
এত যে খোঁজাখুঁজি করলাম ভ্যানটা তো পালাম না, তাহলে বাড়ি গেলি তো বাপ ঠাপিয়ে কিছু রাখবি না, তাহলে কি করা যায় বল তো দেখি। হ্যাঁ এখন কি করব, আমার তো বাড়িতে গেলে কিছু থুবি না, মারির উপর মার দিবি না।
এ মাথাটা আগে মাথাটা ঠান্ডা করতে হবে। ওই যে সামনে দোকান দেখা যাচ্ছে, ওখানে যায় হ্যাঁ দুইটা এক কাপ দুই কাপ চা খাই, হ্যাঁ একটু ভাবি কি হইলো ভ্যানে।
ওই সাইড দোকান, তাহলে চল যাই চায়ের দোকানে যাই, এক কাপ চা খেয়ে তারপরে দেখি ভাবি চিন্তা কোন দিক কি যাওয়া যায়, বাড়ি কি যাবো, বাড়িতে গেলি তো ঠাপিয়ে কিছু রাখবি না। ঠিক আছে চলেন যাই।
হ্যাঁ চলেন চলেন যাই যাই।
এই বুলেট, যে আমার ভ্যান দেখা তো যে পিছনে লেখা ওই দেখা যাচ্ছে, ওই ভ্যানটাই তো আমাদের মনে হচ্ছে।
ঠিক ঠিক লোকমান স্যার, ঠিক ঠিক।
হ্যাঁ চল তো যাই তো দেখি। আমাদের ভ্যান, আমি বললাম হ্যাঁ এখানে এই ভ্যানটা এত সময় ধরে খুঁজতেছি।
সেটাই তো আমার ভ্যানে লাগে মনে হচ্ছে।
হ্যাঁ চল তো দেখি জিজ্ঞেস করে দেখি তারা। এ ভাই কোসে ভ্যানের ড্রাইভার কিডা?
ধরা টরা খাবো না কাকা, না না আমি না, তুমি
না আমি না তুই।
ভাই আপনারা যে কোনো একজন তো কন, ভ্যানের ড্রাইভার কিডা?
না, ও তো না আমার কাকা।
হ্যাঁ
না আমার ভাইস্তি।
এই বুলেট ধর তো শালাদের, এই শালারে ভ্যান চুরি করে
মার মার মার। না ভাই আমি ভ্যান নিই নাই ভাই।
আজকে চেয়ারম্যানের কাছে নিয়ে যাবো।
ভাই এনে আমরা বসে রয়েছি ভাই।
ভ্যান চুরি করো তাহলে নিয়ে যাও,
ওই রানা, রানা কই গেলি?
হ্যাঁ চেয়ারম্যান সাহেব আসি, এই যে কাজ করতেছি, আসছি। আর কতকাল এরকম পরিশ্রম করব, ইউনিয়ন পরিষদ ঘষতে ঘষতে আমার জীবনটা তেনা তেনা হয়ে গেল।
আজকে পরিষদের চেয়ারম্যানের কাছে নিয়ে যাব, তারপরে এর বিচার করবো।
হ্যাঁ হ্যাঁ চেয়ারম্যানের কাছে ধরে আজকে রে বাড়ি হবে।
হ্যাঁ এমন মার দেবো আজকে
দেখো তো বাইরে কারা যেন আসছে, দেখো তো কি বলে, দেখো তো কি বলে।
জি চেয়ারম্যান সাহেব আসছি আমি। কি বুলেট তুই, কি হয়েছে? এটা কারা?
এই ভ্যান চোর ধরে নিয়ে আইছি।
ও
আমাদের ভ্যান চুরি করেছে, চেয়ারম্যানের সাথে চেয়ারম্যান সাহেবের একটু ডাকিয়ে দেন, আমরা কথা বলবো চেয়ারম্যানের কাছে।
আপনার ভিতরে আসেন। চেয়ারম্যান সাহেব, এরা তো ভ্যান চুরি করছে, এই যে বুলেট ধরে নিয়ে আসছে, এদের ধরা পড়ছে, দেখেন এদের কি বিচার করা যায়।
আরে বুলেট, কি হয়েছে?
হুম
এরে ধরে নিয়ে আইছিস বিষয়টা ভ্যান চোর।
চেয়ারম্যান সাহেব, এ ভ্যান চুরি করেছিল আমাদের, তে এদের ধরে নিয়ে আসছি, এটা বিচার করে দেন আপনি।
হ্যাঁ ওরে মনে, তোকে দেখে তো মনে হচ্ছে শিক্ষিত শিক্ষিত, কিন্তু বিষয়টা তোরা ভ্যান চুরি করেছিস।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, ভুল করে করে ফেলা দিছে।
আসলে ভুল করে করিয়ে ফেলেছিস না তোরা প্রফেশনালি চোর, এইটা বল।
না না চেয়ারম্যান সাহেব, আপনি একটু খোঁজ খবর নিয়ে দেখেন, আমরা ভুল করে ভুলের বশতে করিয়ে ফেলেছি, কাছে টাকা পয়সা ছিল না, এখন কি করবো।
লোভে পড়ে করে ফেলাইছি চেয়ারম্যান সাহেব, এখন আপনি একটু আমাদের দিকটা দেখবেন।
লোভে পড়ে করিয়ে ফেলাইছিস। এদিকে আয়।
চেয়ারম্যান সাহেব বলেন।
বলতেছি যে আসলে এরা তো ভ্যান তো চুরি করে ফেলে, চোরের বিচার ভালো করে করিয়ে দেবো না, আমার পাঁচ হাজার টাকা কিন্তু দেওয়া লাগবে না।
তা তো চেয়ারম্যান দেওয়া যায়, তবে একটু বেশি হয়ে যায়, গরিব মানুষ বুঝেনি তো। বিচার করতে গেলে পরে আপনি বিচার করবেন, আমরা দেবো ভ্যানের দামই তো পাঁচ হাজার টাকা, আপনারে যদি পাঁচ হাজার দিই তাহলে আমার কি হবে? তাহলে সেইভাবে একটু বিচারটা করিয়েন।
আচ্ছা ঠিক আছে, আমি তোকে দিক লক্ষ্য রেখে বিচারটা করবো না, ওই পাশে যে দাঁড়া।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, এখানে দাঁড়ালাম।
বলতেস
চেয়ারম্যান সাহেব আমার কিছু কথা আছে, একটু আগে আসবো নাকি?
বলেন, আগে আসবেন কেন?
ওখান থেকে বলেন।
হ্যাঁ এই রানা, দেখো তো পার্সোনালি কি বলতে চাই।
পার্সোনালি কথা ছিল, সবার সামনে তো শুনিয়ে ফেলবেনি।
কি বলতে চাও তুমি বলো।
চেয়ারম্যান সাহেবকে বলেন কি যে আছে কিছু দিবিনি, আমাদের দিকটা একটু দেখপার করেন।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি। চেয়ারম্যান সাহেবের যাই দিস আর না দিস, আমার কিছু পকেটে ঢুকাস, আমার পকেটটা গরম হলে আমি চেয়ারম্যান সাহেবকে বানায় দিচ্ছি, সমস্যা নেই।
আচ্ছা আমি দেখবো না, সমস্যা নাই, আপনি চেয়ারম্যান সাহেবকে একটু বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে।
হ্যাঁ রানা,
চেয়ারম্যান সাহেব, ওরা কিছু টাকা পয়সা দিতে চায়, বিচারটা ওদের পক্ষে করে দেন।
তাহলে তো ঝামেলা দুই দিকই রে, ওদিকেও বললাম তাহলে এক কাজ করিয়ে দিই, কোনো জহি ঝামেলা নাই, দুটো চও থাপ্পড় দিয়ে মীমাংসা করিয়ে দিই, বুঝেছিস?
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
মীমাংসা করিয়ে দিই, তাহলে পরে হচ্ছে দুই দিকটাই কম বেশি দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনি যেটা ভালো বোঝেন সেটা করেন।
আচ্ছা ঠিক আছে। এই বুলেট, বিষয়টা হচ্ছে এরা তো শিক্ষিত ঘরের পোলাপান, এরা তো প্রফেশনালি চোর না, এখন ভুল ভবিষ্যৎ এরা করিয়ে ফেলেছে।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব
ও মনে আর কি করবা না কোনোদিন?
না চেয়ারম্যান সাহেব আর কোনোদিনও করবো না নেস, লোভে পড়ে করেছিলাম, কাছে টাকা পয়সা ছিল না চেয়ারম্যান সাহেব, এখন ধরেন এই লোভে পড়ে করিয়ে ফেলাইছে, আর জীবনেও করবো না নে।
না চেয়ারম্যান সাহেব, আর কোনোদিন আমরা করবো না।
যদি তোমরা আবার এইরকম কোনো কাজ করো তাহলে কিন্তু আমি পুলিশের ডেকে তোমার এখনই আছে দিয়ে দেবো, কিন্তু কান ধরে বলতে হবে আমরা আর কোনোদিন ভ্যান চুরি করবো না।
বুঝতে পারছি চেয়ারম্যান সাহেব, কান ধরবো কেমন, হাত তো বাঁধা।
এই বুলেট, ওর হাত খুলে দাও তো।
খুলে দিচ্ছি চেয়ারম্যান সাহেব।
দাও দাও, হাতটা খুলে দাও।
কান ধর,
চেয়ারম্যান সাহেব কানে কি ধরতেই হবে?
হ্যাঁ
কান ধরো বেয়াদব,
না ধরলে হয় না।
কান ধরো, কান ধরো।
না ধরতেছি চেয়ারম্যান সাহেব একটু।
চেয়ারম্যান সাহেবের সামনের উপরে এত বড় কথা।
চেয়ারম্যান সাহেব আর কোনোদিন করবো না না চেয়ারম্যান সাহেব, আমাদের লোভে পড়ে
চেয়ারম্যান সাহেব পারবো না।
আচ্ছা ওঠো আর বসো।
ভুল হয়ে গেছে চেয়ারম্যান সাহেব, এইবারকে মতো মাফ করে দিয়েন।
চেয়ারম্যান সাহেব বুঝিয়ে ফেলেছি, লোভে পাপ আর পাপে মৃত্যু, এবারে তো মাফ করে দেন আমাদের।
এই রানা, এই দুইটাকে দুইটা ডাবলি মারিয়ে একের বিদায় করিয়ে দে। এই বুলেট।
ওই বেয়াদব।
আপনারা জানেন এটা একটা শিক্ষণীয় ভিডিও, প্লাস আছে funny video, কেউই সিরিয়াসলি ভাবে নেবেন না। আর আমাদের বন্ধু বিনোদন চ্যানেলের প্রত্যেকটি ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের বন্ধু বিনোদন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।